আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আবার আমরা ইকলাবের আলোচনায়। তো ইক্বলাব আমরা কি দেখব? সচরাচর যে জিনিসটা দেখি, শাব্দিক অর্থটা কি? ইকলাবের অর্থ হচ্ছে পরিবর্তন করিয়া পড়া। তাহলে কি পরিবর্তন করব সেটা আমরা পরে আমাদের বিবরণে পেয়ে যাব। ইকলাবের হরফ একটি, এই যে বা। তো এখন বিবরণটা ওই যে আগের থিমেই আমরা পড়ব। নুন সাকিন ও তানভিনের পরে ইকলাবের একটি হরফ যেটা বা আসিলে ওই নুন সাকিন ও তানভিনকে গুন্নাসহ মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। পেয়ে গেলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত বিষয়। এখন এখানে দেখা যাচ্ছে উদাহরণে মিম নুন জের মিন, বা আইন জবর বা, দাল জের দি, বা দি। এখন পড়তে সময় আমরা নুন সাকিনের পরে যেহেতু বা পাচ্ছি, আমরা এখন মিলাবো। নুন সাকিনের পরে বা এসেছে, তার মানে নুন সাকিনের ইকলাবের হরফ বা। এখন আমরা এই বা নুনের উচ্চারণটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। এটা বোঝার আরেকটা বিষয় হচ্ছে কোরআনে কারিমের মধ্যেও কিন্তু এরকম ছোট্ট একটা মিম নুন সাকিনের পরে বা তানবিনের পরে যদি কোনো ধরনের এরকম বা আসে, তাহলে কিন্তু ছোট্ট একটা মিম উপর দিয়ে থাকবে, তো ওটা দিয়ে বোঝা যাবে ইক্বলাব। তাহলে এখন যেখানে পড়তাম মিন বাদি, সেখানে এখন পড়ছি মিউ বাদি, মিউ বাদি, একটা মিমের আভাস নিয়ে মিউ বাদি। এরপরে মিম নুন জবর মান, বা খ বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, মান বাখিলা, মান বাখিলা, মান বাখিলা। হামজা জবর আ, লাম ইয়াজিল্লি, আলি, মিম দুই পেশ মুন, আলি মুন, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, আলিমু বিমা, আলিমু বিমা। এখানে তানভিনের পরে বা পাচ্ছি আমরা। এদিকে ঠিক তানভিনের আরেকটা উদাহরণ আমরা পাচ্ছি যে সামিউন বাসীর, সামিউন বাসীর, সিন জবর সামি, মিয়াজির মি, সামি, আইন দুই পেশ উন, সামিউন, বা জবর বা, সদ ইয়াজের সি, বাসি, র দুই পেশ রুন, বাসীরুন, সামিউন বাসীরুন। এরপরে বাজের বি, দাল নুন জবর দান, বিদান, বাজের বি, বিদান বি, হামিম জের হিম, বিদান বিহিম, বিদান বিহিম। কাফ জের কি, র আলিফ জবর র, মিম দুই জের মিন, কে র মিন, বা জবর বা, র জবর র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, কিরামিন বারারাতিন, কিরামিন বারারাতিন। এইভাবে আমরা উচ্চারণগুলো করলাম। তো এই ছিল আমাদের ইকলাবের আলোচনা। ইকলাবের হরফও কম, এখানে আলোচনাটাও কম।